ও তুই লাল পাহাড়ির দেশে যা,
আদিবাসীদের মাটির দেওয়ালের কারুকার্য তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে তারা বিভিন্ন প্রাকৃতিক উপাদান ও রং ব্যবহার করে দেওয়াল ও ঘর সাজান। আজ তারই এক দৃষ্টান্ত উদাহরণ ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকে অন্তর্গত পাঁচকাহানিয়া গ্রামে।
রাঙা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। হো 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 হো।
তো ফাইনালি ফ্রেন্ডস, পাঁচকাহানিয়া বলে একটি ঝাড়গ্রামের মধ্যে নয়াগ্রাম ব্লকের মধ্যে পড়ে পাঁচকাহানিয়া বলে একটি জায়গা। তো রাস্তা দিয়ে জাস্ট যাচ্ছিলাম, এই হচ্ছে সামনে রাস্তা, এবং ঠিক রাস্তার ধারেই দেখলাম একটা বাড়ি দেখতে পেলাম, রংচঙে বাড়ি। তো জাস্ট ভালো লাগলো, তো সেই জন্য এলাম। এবং বাড়িতে দেখুন এত সদস্য বাড়ি, দেখুন এত সদস্য সবাই, মানে সত্যি কথা মানে মনে হচ্ছে যেন মানে এই এনাদের সঙ্গে আমার একটা আলাদা সম্পর্ক বা একটা রিলেশন, যেভাবে যতটা ভালোবাসা দিচ্ছে। তো মাসি বলো কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলো তো, এই যে বাড়ির যে এই যে ডিজাইনগুলো করা আছে, হ্যাঁ, তো এগুলো কি তোমরা নিজেরাই করো?
হুম। হ্যাঁ, আমরা নিজেরাই করেছি।
কোন সময়টা করো এগুলো? বছরে প্রতি বছর?
প্রতি বছর একবার।
বছরে বছরে একবার করে করো।
একবার।
মাসি তোমার নাম কি বলো?
হ্যাঁ, পানমণি হেমব্রম।
নাম কি? পানমণি হেমব্রম। আচ্ছা তোমার বাড়ির যে যে ভিতরটা দেখলাম, এটা কি কোনো রান্নার রুম নাকি? এটা
না, এমনি থাকা বাড়ি।
থাকার জন্য বাড়ি?
হ্যাঁ।
দেখো জাস্ট বাড়ির ভেতরটা দেখো, পাকা বাড়িকে হার মানিয়ে দেবে। এবং নিচটা দেখেছো, মনে হচ্ছে যেন সে পাথর বসানো আছে দেখো, কিন্তু এটা কিন্তু মাটিরই, পুরো মাটির, এবং দেওয়ালটাও মাটির, এবং মাটির ওপরে দেখো রং করা।
হ্যাঁ,
সত্যি কথা বলতে কি, এই যে আদিবাসী মানুষদের যে গ্রাম্য জীবন বা ওদের যে পরিশ্রম, হাতের কাজ, সত্যি কথা অসাধারণ। তো সেই জন্য বারবার ছুটে আসি এই জঙ্গলমহলে, এবং জঙ্গলমহলের মানুষদের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা, টান রয়েছে, তো সেই জন্যই বারবার ছুটে আসি। এবং এই যে এনারা যে বাড়ির সদস্য, এনারা এতটা ভালোবাসা দিয়েছে, মানে কিছু বলার নেই। তো এখানে একজন কাকু বসছেন। কাকু নাম কি আপনার?
ভূতনাথ হেমব্রম।
ভূতনাথ হেমব্রম।
হেমব্রম।
তো এই যে বাড়িতে যে থাকেন, মাটির বাড়িতে, মানে গরমের সময় গরম লাগে না?
না লাগে না এতটা,
এতটা লাগে না, না মাটির বাড়ি বলে এতটা গরম লাগে না, তাই না? তো সত্যি কথা খুবই ভালো লাগে, তো তাই ছুটে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা জঙ্গলমহলকে ভালোবাসেন, জঙ্গলমহলের মানুষদের ভালোবাসেন এবং আদিবাসী যে সংস্কৃতি কালচারকে ভালোবাসেন, তারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করুন, শেয়ার করুন। জয় হিন্দ, টাটা।
একেবারে মানাইছে নাই রে।